হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ঝিঙের ঝাল বানাবো। তো প্রথমে আমি দুটো ঝিঙে নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা পুরোটা শুধু ঝিঙে দিয়েই করব। এদিকে দেখো পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচো করে কেটে রেখে দিয়েছি। এখানে একটুখানি সর্ষে গুঁড়ো নিয়ে রেখেছি সামান্য। এখানে রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে রসুন কুচো কুচো করে আদা দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা না, এটা হচ্ছে পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই লঙ্কাটা আমি ফোড়নে দেবো। এই লঙ্কাটা ফোড়নে দিয়ে পেঁয়াজ দিয়ে এটা দিয়ে আমি ঝিঙের ঝাল করব। এটা তোমরা খেয়ে দেখবে, খেতে খুব সুন্দর লাগে। ঠিক আছে, গ্যাসটা জ্বালিয়ে আমি বসিয়ে দিলাম কড়াটা। এই রান্না একটু তেলটা বেশি লাগবে, কারণ এটা সম্পূর্ণ তেলের ওপরেই হবে, এতে কোনো জল দেওয়া হবে না। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা হালকা নেড়ে চেড়ে নেবো। হালকা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি ঝিঙেটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। দিয়ে দিচ্ছি ওই লঙ্কাটা, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। এই ঝিঙে যে জলটা উঠবে সেই ঝিঙের জলে ঝিঙেটা পুরো সিদ্ধ হয়ে যাবে। তো এখানটায় গ্যাসটার ফ্লেমটা একটু আস্তে দেবো, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি সামান্য একটু নুন, যাতে ঝিঙেটা একটু মজে যায়, নরম নরম হয়ে যায়। দেখছো ঝিঙেটা সম্পূর্ণ তেলটা কেমন টেনে নিয়েছে। এইবারে একদম জালটাকে আস্তে দিয়ে আমি এটা চাপা দিয়ে রাখবো, যাতে ঝিঙে থেকে জলটা ওঠে। বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই মশলাটা আমি ভালো করে ওইটা কষিয়ে নিয়ে তারপরে এতে সামান্য একটুখানি মশলা দিই। সর্ষে গুঁড়োর মধ্যে আমি এর থেকে কিছুটা মশলা দিয়ে রেখেছি আর নুন দিয়ে রেখে দিয়েছি। নরম হয়ে এসেছে দেখছো, ঢাকনাটা খুললাম তো ঝিঙেগুলো দেখো এরম নরম হয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো মশলাটা। ওই আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার, রসুনের পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় ভালো করে এটা কষে নেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা আর একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো এবং মশলাটাও কষতে দেবো। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ঝিঙেটা কত নরম হয়ে গেছে, মশলাটা কষে কষে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে গুঁড়োটা। সর্ষে গুঁড়ো আর আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে তেল ছেড়ে যাওয়া অবধি করে নেবো।
একরকম মাছ করবো, দশ রকম রাঁধবো।
রান্না থেকে কেমন তেল ছেড়ে আসছে দেখেছো? এরকমভাবে যখন তেল বেরিয়ে আসবে, স্বাদটা চেখে নিয়ে তোমরা নুনটা দিয়ে দেবে। নুন যদি কম হয় দিয়ে এরকমভাবে আর কিছুক্ষণ কষিয়ে নিলেই পুরো খুব সুন্দর খেতে লাগবে। তো যেরকমভাবে আমরা নোটে মাছ রান্না করি ঠিক সেরকমভাবেই এই ঝিঙে বাটাটা এরকম, মানে ঝিঙে বাটা না, ঝিঙের এরকম কষা কষা তরকারি করে দেখবে খুব সুন্দর লাগবে। এটা আসলে ঝিঙের ঝাল। তো এরকমভাবে রান্না করে দেখবে খেতে খুবই ভালো লাগবে। এই রান্নাটা আমার ছোটো মামির কাছ থেকে শেখা। ছোটো মামি এই রান্নাটা করে, আমার খেতে খুব ভালো লাগে। তাই আমি মামির কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কেমন করে করে, তো মাসির কাছ মামির কাছ থেকে জেনে নিয়ে আমি করেছি। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। রান্নাটা তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে জাস্ট জমিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, ফলো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা ফলো করবে আর নতুন বন্ধুদেরকে জানাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। নিজেরা রান্না করে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে।